আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা তালিমুল ইসলাম ক্লাস ২৫-এ
দোয়ায়ে কুনুত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে দোয়ায়ে কুনুত। এরপর দেখুন লেখা রয়েছে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা নু'মিনু বিক। আমরা এই আরবি ইবারতটা শুনলাম, এখন আমরা এই আরবি ইবারতের অর্থ কি তা জানবো। আয় আল্লাহ, হে আল্লাহ, হাম আমি, তুঝ সে আপনার থেকে, মাদাত অর্থ হলো সাহায্য, মাংতে হে অর্থ হলো কামনা করছি। আয় আল্লাহ হাম তুঝ সে মাদাত মাংতে হে, এতটুকুর অর্থ হলো হে আল্লাহ আমি আপনার থেকে সাহায্য কামনা করছি। আওর অর্থ হলো এবং, মাগফিরাত অর্থ হলো ক্ষমা, তলব করতে হে অর্থ হলো চাচ্ছি, তলব অর্থ হলো চাওয়া, করতে হে অর্থ হলো এটা ভবিষ্যৎকাল বোঝাচ্ছে, অর্থাৎ অনুবাদ যে আপনার চাচ্ছি দ্বারা হবে এ কথা বোঝাচ্ছে এখানে। আর মাগফিরাত তলব করতে হে এতটুকু অর্থ হলো এবং ক্ষমা প্রার্থনা করছি অথবা ক্ষমা চাচ্ছি, দুইটাই অনুবাদ বিশুদ্ধ হবে। তবে সবচেয়ে বিশুদ্ধ অনুবাদ হলো এবং ক্ষমা প্রার্থনা করছি, এটা আপনি ক্ষমা চাচ্ছি এটা বললেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আওর এবং তুজ পার আপনার উপর, ঈমান ঈমান। এখন আমাদের পরবর্তী যে আরবিটা রয়েছে সেটা পরে আবার অনুবাদ করতে হবে। আরবিটা হলো ওয়ানাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুক। এখন আমরা এই আরবি ইবারতের অর্থটা জানবো, তবে আমাদেরকে পূর্বে যে কথাগুলো বলেছিলাম সেটা একটু মনে রাখতে হবে। তাহলে এই যে আর এবং তুজ পার আপনার উপর ঈমান অর্থ হলো ঈমান, এবং আপনার উপর ঈমান লাতে হে অর্থ হলো আনয়ন করি। আর তুজ পার ঈমান লাতে হে এতটুকুর অর্থ হলো এবং আপনার উপর ঈমান আনয়ন করি। আর অর্থ হলো এবং, তুজ পার অর্থ হলো আপনার উপর, আপনার উপর দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর উপর, ঈমান অর্থ হলো ঈমান, লাতে হে অর্থ হলো আনয়ন করি। আর তুজ পার এবং আপনার উপর ভরসা করতে হে এবং আপনার উপর ভরসা করি। আর অর্থ হলো এবং, তুজ পার অর্থ হলো আপনার উপর, ভরসা অর্থ হলো ভরসা, করতে হে অর্থ হলো করি। আর তেরি বেহতার তারিফ করতে হে, আর অর্থ হলো এবং, তেরি আপনার, বেহতার অর্থ হলো উত্তম, তারিফ অর্থ হলো প্রশংসা, করতে হে অর্থ হলো করি, এবং আপনার উত্তম প্রশংসা করি। আর তেরা এবং আপনার। এখন আমাদেরকে পরবর্তী আরবি ইবারতটা পড়তে হবে, এরপর অনুবাদ করতে হবে। এ কারণে আমরা এখন আরবি ইবারতটা পড়বো, আপনারা সকলেই মনোযোগ সহকারে তা শুনে নিন। আরবি ইবারতটা হলো ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম। আচ্ছা, এখন আমরা এই আরবি ইবারতের অনুবাদ করব। আর তেরা এবং আপনার, এটা ছিল পূর্বের কথা, এখন আমরা সেই কথার সাথে মিলাবো। শুকর আদা করতে হে অর্থ হলো শুকরিয়া আদায় করি। আর তেরা শুকর আদা করতে হে অর্থ হলো এবং আপনার শুকরিয়া আদায় করি। আর অর্থ হলো এবং, তেরা অর্থ হলো আপনার, শুকর অর্থ হলো কৃতজ্ঞতা বা শুকরিয়া, আদা করতে হে অর্থ হলো আদায় করি। আদা অর্থ হলো আদা, মানে আদা, আদা অর্থ হলো আদায়, করতে হে অর্থ হলো করি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে আওর অর্থ হলো এবং, তেরি আপনার, না শুকরি অকৃতজ্ঞতা, নেহি করতে করি না, এবং আপনার অকৃতজ্ঞতা করি না। আর আলাহিদ এবং পৃথক, কার দেতে করে দিই এবং পৃথক করে দিই, আর ছড় দেতে হে এবং ছেড়ে দিই, উস শখস ওই ব্যক্তি। এখন আমাদেরকে আরবি ইবারতটা পড়তে হবে, এরপর অনুবাদ করতে হবে। সকলে শুনুন আরবি ইবারতটা।
ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ।
উস শখস এটা ছিল পূর্বের কথা। এরপর দেখুন লেখা রয়েছে উস শখস কো ওই ব্যক্তিকে, জো যে, তেরি আপনার, নাফরমানি করে অবাধ্যতা করে। তাহলে আমরা পুরো বাক্যর অনুবাদ জানতে পারলাম এই যে পৃথক করে দেই এবং ছেড়ে দেই ওই ব্যক্তিকে যে আপনার অবাধ্যতা করে। এখন আমরা পরের ইবারত নিয়ে আলোচনা করব। দেখুন লেখা রয়েছে আয় আল্লাহ, হে আল্লাহ, হাম তেরি হি ইবাদত করতে, আমি আপনার ইবাদত করি। হাম অর্থ হলো আমি, তেরি হি আপনারই, এই যে রস্যই অনুবাদ উঠিয়েছি, হি শব্দের শেষে যে ইয়াটা রয়েছে তার উপর ভিত্তি করে এই ইয়াটা এসেছে তাকিদের জন্য, তাই আমরা তাকিদের অর্থ বোঝানোর জন্য একটা রস্যই ব্যবহার করেছি। তাহলে আপনারই, আয় আল্লাহ, হে আল্লাহ, হাম তেরি হি আমি আপনারই, ইবাদত করতে ইবাদত করি, আর এবং খাস তেরে লিয়ে এবং বিশেষ করে আপনার জন্যই, নামাজ পড়তে নামাজ পড়ি। তাহলে আমরা বুঝতে পারলাম হে আল্লাহ আমি আপনার জন্য ইবাদত করি এবং বিশেষ করে আপনার জন্য নামাজ পড়ি। এখন আমরা পরের আরবি ইবারতটা জেনে পরে উর্দুর মাধ্যমে আমাদের বাংলাটা জানবো।
ওয়ানাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন
আর এবং সেজদাহ করতে এবং সেজদা করি। তাহলে আমরা আবার একটু পিছন থেকে মিলিয়ে আসি, তাহলে অনুবাদটা স্পষ্ট হয়ে যাবে। হে আল্লাহ আমি আপনারই ইবাদত করি এবং বিশেষ করে আপনার জন্য নামাজ পড়ি এবং সেজদা করি। আর এবং তেরি হি জানেব দৌড়তে এবং তেরি হি জানেব এবং আপনার দিকেই দৌড়তে দৌড়াই এবং আপনার দিকেই দৌড়াই। আর এবং চাপতে হে আর অর্থ হলো এবং, ঝাপতে হে অর্থ হলো অগ্রসর হই, এবং আপনার দিকে অগ্রসর হই। পূর্বের কথার সাথে আমরা আবার একটু মিলিয়ে নিই। তাহলে এই যে হে আল্লাহ, আমি আপনার ইবাদত করি এবং বিশেষ করে আপনার এই জন্য নামাজ পড়ি এবং চেষ্টা করি এবং আপনারই দিকে দৌড়াই এবং অগ্রসর হই। আর তেরে হি রহমত কি, আর অর্থ হলো এবং, তেরি হি অর্থ হলো আপনারই, রহমত কি অর্থ হলো রহমতের, রহমত অর্থ হলো রহমত, কি অর্থ হলো র, আর হি তো আপনার এসেছে যে হি শব্দের শেষের যে ইয়াটা রয়েছে সেটা এসেছে তাকিদের জন্য। তাহলে আমাদের অনুবাদ এটা দাঁড়ালো যে এবং আপনারই রহমতের। এবার যে আরবি এবারটা রয়েছে সেটা বলে আমরা উর্দুটা বলা শুরু করব।
আযাবাকা বিল কুফফারি মুলহিক।
আর অর্থ হলো এবং, তেরিহি অর্থ হলো আপনারই, রহমত কি অর্থ হলো রহমতের, এটা হলো পূর্বের কথা। উমিদ রাখতে হে ভরসা করি, সেখানে আমরা করি না ব্যবহার করে ভরসা রাখি করলে সবচেয়ে ভালো হয়, করিটা না করাই উচিত, তবে হয়ে যাবে, সমস্যা নেই। উমিদ অর্থ হলো ভরসা, রাখতে হে অর্থ হলো রাখি, এবং আপনারই রহমতের ভরসা রাখি। আমরা এতক্ষণ ধরে আর তেরে হি রহমত কি উমিদ রাখতে হে এতটুকু অনুবাদ আপনাকে বোঝানোর চেষ্টা করেছি। তাহলে এই যে হ্যাঁ এবং আপনার এই রহমতের ভরসা রাখি, আর অর্থ হলো এবং, তেরি হি অর্থ হলো আপনার এই রহমত কি অর্থ হলো রহমতের, উমিদ অর্থ হলো ভরসা, রাখতে হে অর্থ হলো রাখি। আর তেরে আজাব সে এবং আপনার শাস্তি থেকে, ডরতে হে ভয় পাই, আর অর্থ হলো এবং, তেরে অর্থ হলো আপনার, আজাব সে অর্থ হলো শাস্তি থেকে, এবং আপনার শাস্তি থেকে ডরতে হে অর্থ হলো ভয় করি, এবং আপনার শাস্তি থেকে ভয় করি। বেশক নিঃসন্দেহে, তেরা আজাব আপনার শাস্তি, কাফেরুকো কাফেরুকো কাফেরদের উপর, পৌঁছনে ওয়ালা হায় পৌঁছাবে, পৌঁছনে ওয়ালা হায় এতটুকু অর্থ হলো পৌঁছাবে। এই ওয়ালা হায় দ্বারা ভবিষ্যৎ কালে যে পৌঁছাবে এটা বোঝানোর উদ্দেশ্য। মানে কিছু কিছু সময় আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যেও কাফেরদেরকে শাস্তি দিয়ে থাকেন, আবার পরকালেও দিয়ে থাকেন। এ কথা বোঝানোর জন্য ওয়ালা হায় অর্থাৎ মুজারাই এনেছে। আর মুজারা এমন একটা জিনিস যেটা বর্তমানেও বোঝায় আবার ভবিষ্যতেও বোঝায়। যাই হোক, বেশক অর্থ হলো নিঃসন্দেহে, তেরা অর্থ হলো আপনার, আযাব অর্থ হলো শাস্তি, আপনার শাস্তি, কাফেরু কো, কাফেরু অর্থ হলো কাফেরদের, কো অর্থ হলো নিকট বা উপর, দুইটাই অনুবাদ করা যাবে, সমস্যা নেই। এবং আপনার শাস্তি কাফেরদের নিকট পৌঁছনে ওয়ালা হায় অর্থ হলো পৌঁছাবে, এবং আপনার শাস্তি কাফেরদের নিকট পৌঁছাবে। আশা করি আজকের এই ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনাদের কোনো সমস্যা থেকে যায় অবশ্যই আপনারা আমাদেরকে তা কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। তবে শেষ করার পূর্বে একটা কথা বলে যাই, তাহলে এই যে ভিডিওটি আপনারা অবশ্যই দিনের স্বার্থে শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটি লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।